আটাশে মে মঙ্গলবারে বিকাল বেলার ঘটনা, অ্যাক্সিডেন্ট করিলাম আমি একেবারেই ছোট না। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে আমি একটা চরম একটা অ্যাক্সিডেন্ট করিলাম। এই যে এখন আমার গা আছে, ব্যথাও আছে, তারপরে অনেকদিন গান গাতে পারিনি। তাই আজকে আমার গানটা হবে অ্যাক্সিডেন্টের পরেই গান। শোনেন শোনেন ভাই সকলে, শোনেন সবাই দিয়া মন, সবাই জানে আমি চালাই কোম্পানির ওই করি মন। এই চারশো টাকা হাজিরা দেয়, মাসিকি কোনো নেই বেতন, ডিলার হইল জাহাঙ্গীর চাচাই আমারে করে যতন। এই দিনের টাকা দিনে আনি, কিনে আনি বাজার চাল, রাত্রে বেলায় ফিরে আসি গাড়ি নিয়ে যাই ভোর সকাল। এই রূপেতে কোনো মতে অভাবের এই সংসারে কি যে ক্ষতি করলো আমার পিক আপের ড্রাইভারে। এই মারিয়ে দিয়ে দাঁড়াইলো না, বাড়াই যে দিল গিয়ার, মানুষ তো না কুত্তার বাচ্চা আসতো একটা জানোয়ার। আটাশে মে মঙ্গলবারে বিকাল বেলার ঘটনা, অ্যাক্সিডেন্ট করিলাম আমি একেবারেই ছোট না। স্থান হলো রামকান্তপুর মসজিদ আর ওই মাদ্রাসা, সেইখানেতে যাওয়ার পরে ঘটিল এই দুর্দশা। পিছন থেকে পিক আপ এসে মারলো যে এত জোরে, গাড়ি নিয়ে পড়লাম আমি কারেন্টের খাম্বার পরে। ভাঙ্গে সুরে গেল গাড়ি, কাটলো আমার নাক মুখ চোখ, আশেপাশে তাকাই দেখি ছিল না ভাই কোনো লোক। ভ্যানের থেকে দৌড়ে এসে ধরলো আমার দুই তিনজন, বিপদকালে পাইলাম যাদের তারাই তো আমার আপন। বাগার পা হাসপাতালে দিল যে ভর্তি করে, ডাক্তারে কয় তাড়াতাড়ি নিয়ে চলে যাও সদরে। অতিরিক্ত প্রেশার বাড়ছে, ক্ষতি হতে পারে বাইসেন্স, তাড়াতাড়ি ভয়তে পড়ে ভাড়া করিল অ্যাম্বুলেন্স। এবার নিয়ে ভর্তি করলো যশোরের ওই সদরে, সিট পালাম না বেড পালাম না, শুয়াই রাখলো ফ্লোরে। সিটি স্ক্যান করা লাগবে, রুগীর ভালো নাই অবস্থা, তাড়াতাড়ি বড় বৌমা করলো টাকার ব্যবস্থা। আর রিপোর্ট দেখে ডাক্তারে কয় কেটে গেছে আশঙ্কা, আল্লাহ পাকের কাছে তোমরা আদায় করো প্রশংসা। দুই দিন পরে রিলিজ দিল, কইরা দিল প্রেসক্রিপশন, ডাক্তারে কয় মাসখানেকের বিশ্রামেরও প্রয়োজন। বর্তমানে বসে আছি গাড়ি তো আর চালাই না, নাতি পুতি আগের মতো আমারে আর জ্বালাই না।
পিতা মাতার দুয়ায় আছে, জনগণের আশীর্বাদ, আমার জন্যে করবেন দুয়া, আপনাদের সবাই ধন্যবাদ। শোনে শোনো পিকআপের ডিরাইভার, ওই আমি বলি যে তো মারে, ওরে আমার এই মায়ার বিচার আমার আল্লাহ জানো করে রে দুঃখ। ও হে হে দুঃখ কেন দিছিলে দেবী দি মোরে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।